বগুড়ায় ভিপি নূরের সমর্থনে বিশাল বিক্ষোভ মিছিল। বগুড়া জেলা প্রতিনিধি শোভন সরকার পাপনের তথ্য চিত্রে থাকছে বিস্তারিত প্রতিবেদনে। বগুড়ায় আজ ভিপি নূরের সমর্থনে এক বিশাল মিছিল অনুষ্ঠিত হয়েছে, যা শহরের প্রধান সড়কগুলোতে ছড়িয়ে পড়ে। মিছিলে অংশগ্রহণকারীরা ভিপি নূরের উপর হামলার তীব্র প্রতিবাদ জানিয়ে স্লোগান দিতে থাকেন। এদিন মিছিলকারীরা তাদের হাতে বিভিন্ন ব্যানার ও ফেস্টুন নিয়ে সাফ জানিয়ে দেন, ভিপি নূরের ওপর হামলা গণতন্ত্রের ওপর আক্রমণ। তারা অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার এবং ন্যায় বিচারের দাবি জানান। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, মিছিলের পরিবেশ ছিল উত্তেজনাপূর্ণ। বিক্ষোভকারীরা দাবি করেছেন, ভিপি নূর জনগণের সত্যিকারের নেতা, তার ওপর হামলা জাতীয় সংহতির ওপর আঘাত। মিছিলটি শান্তিপূর্ণভাবে শেষ হলেও শহরের নিরাপত্তা ব্যবস্থা ছিল যথেষ্ট সতর্ক।
স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলতে চাই, আপনি মুখে শুধু বলি ভোটান, আপনাকে আপনার জায়গা থেকে পদত্যাগ করে প্রমাণ করতে হবে আপনি সত্যি দেশবাসীকে ভালোবাসেন। এবং স্বৈরাচারের দোসর জি এম কাদের, তাকে গ্রেপ্তারের জন্য গণ অধিকার পরিষদের যে কর্মসূচি ছিল, সেখানে শান্তিপূর্ণ সেই কর্মসূচিতে জাতীয় পার্টির পিছন দিক থেকে অতর্কিত হামলা করেন। আমরা বলতে চাই, আপনারা দেখেছেন যে ন্যক্কারজনক হামলা প্রশাসন দ্বারা করানো হয়েছে, তা অত্যন্ত দুঃখজনক। আপনারা দেখেছেন কিভাবে আপনাদের সাংবাদিকদের সামনে লাইভ চলাকালীন সময়ে লাঠি দিয়ে তার মুখে আঘাত করা হয়েছে, কিভাবে লাল টি শার্ট পরা ব্যক্তিটি তাকে নির্মমভাবে আঘাত করতেছিলেন, পরিকল্পিতভাবে তাকে হত্যা করার জন্য তার মাথায় আঘাত করা হয়। আমরা বলতে চাই, সেনাবাহিনীর সেই সমস্ত সদস্য ভাইদেরকে, আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালে বীর শ্রেষ্ঠ মতিউর রহমান বাংলাদেশকে ভালোবেসে পাকিস্তান থেকে এই দেশের যুদ্ধ করার জন্য এসেছিলেন। আমি আপনাদেরকে বলতে চাই, যারা আওয়ামী লীগকে ভালোবেসে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য, স্বৈরাচারের দূষরদের পুনর্বাসনের জন্য তাদের শপথ ভঙ্গ করে আমাদের নেতৃবৃন্দের উপর হামলা করেছে, আপনাদের মধ্যে দেশপ্রেমিক যারা রয়েছেন তাদেরকে বলতে চাই, আপনারাও প্রয়োজনে শপথ ভঙ্গ করে এই দেশকে রক্ষা করার জন্য ওই সমস্ত স্বৈরাচারের দূষরদের বিরুদ্ধে আপনাদেরকে মাঠে আসতে হবে। ভাইয়েরা, আপনারা জানেন এই যে ন্যক্কারজনক হামলা করা হয়েছে, এরপরেও এখনো এই স্বৈরাচারের দূষর জি এম কাদের মুখ খুলে হেঁটে বেড়ায়, কার প্ররোচনায়, কার প্রশ্রয়ে আমরা জানতে চাই।